বেড্ট দিয়ে স্ন্যাক্স রেসিপিগুলো আপনারা এত বেশি পছন্দ করেন, তাই আমি আপনাদের জন্য আরও একটি ব্রেড দিয়ে স্ন্যাক্স রেসিপি নিয়ে আসলাম। খুবই চিজি ব্রেড স্ন্যাক্স রেসিপি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সহজ রেসিপিটি। একটি বাটিতে আমি নিয়ে নিব পেঁয়াজ কুচি করে কাটা, তার সাথে আমি দিয়ে দিব একটি ডিম, তারপর দিয়ে দিব কুচি করে কাটা কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিব সামান্য কর্নফ্লাওয়ার, সামান্য লবণ। এরপর এই সবগুলো উপকরণকে একসাথে আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। এরপর আমি একটি গ্রাইন্ডার দিয়ে মোজারেলা চিজকে কুচি কুচি করে দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো অন্য চিজ ব্যবহার করতে পারেন। এরপর আবার এই সবগুলো উপকরণকে একসাথে আমরা ভালোভাবে মিক্স করব। খেয়াল রাখবেন যাতে চিজ আমাদের এই ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশে যায়। মিশ্রণটি তৈরি হয়ে গেলে আমি এগুলোকে এক পাশে রেখে দিব। এরপর নিয়ে নিব তিন পিস রুটি। রুটির পাশের শক্ত অংশগুলো আমরা কেটে ফেলে দিব, কারণ এই রেসিপিতে এই শক্ত অংশটা থাকলে খেতে ভালো লাগবে না। এরপর রুটিকে তিন কোনা করে কেটে নিব, যাকে আমরা স্যান্ডউইচ শেপ নামে চিনে থাকি। এরপর আমাদের ডিমের মিশ্রণটি আমরা এই রুটির উপরে লাগিয়ে নিব। খেয়াল রাখবেন যাতে রুটির কোনো অংশ বাদ পড়ে না যায়। পুরো রুটিকে এই মিশ্রণ দিয়ে আমরা ভালোভাবে মেখে নিব। এই রুটির স্ন্যাক্স রেসিপিটি তৈরি করা খুবই সহজ। আপনি দশ মিনিটের ভিতরে চাইলে এই স্ন্যাক্স রেসিপি তৈরি করে বাচ্চার টিফিনে বা মেহমান আসলে তাদেরকে তৈরি করে দিতে পারেন। তো আমি সবগুলো রুটিতে ভালোভাবে মিশ্রণটি লাগিয়ে নিয়েছি। একটি ফ্রাই প্যানে আমরা তেল গরম করে নিব, মিডিয়াম গরম তেল। তার ভিতরে এই রুটিগুলো ছেড়ে দিব। রুটিগুলো দেওয়া হয়ে গেলে আমরা এক পাশ কিছুক্ষণ ভেজে নিব। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে পিছনের অংশ পুড়ে না যায়, তাই একটু ভাজা হয়ে গেলেই উল্টে দিতে হবে রুটিগুলোকে। রুটিগুলো উল্টে দেওয়ার পরে আমরা অন্য পাশ কিছুক্ষণ ভাজবো। আমরা ব্রাউন কালার হওয়া পর্যন্তই ভাজতে থাকবো। যখন ব্রাউন কালার হয়ে যাবে বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। আর অবশ্যই খেয়াল রাখবেন বেশি ভাজবেন না, বেশি ভাজলে পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে আমরা ঘরে এই পাউরুটি দিয়ে মজাদার একটি স্ন্যাক্স রেসিপি তৈরি করে ফেললাম। এই স্ন্যাক্স রেসিপিটি আপনারা চাইলে ব্রেকফাস্টে বা আপনারা চাইলে চায়ের সাথে খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন আমাদের এই ব্রেড স্ন্যাক্সটি কেমন চিজি হয়েছে। এটি খেতে খুবই সুস্বাদু। আর আপনারা যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজার খাবার অবশ্যই ঘরে তৈরি করে খাবেন।